তো আজকে অনেক পেঁয়াজ কিনছেন, কেমন দাম বুঝতেছেন? গত দিনের তুলনায় বাড়তি না কমতি রয়েছে?
এই গেছে একটু চিত্তজন বাজার আজকে আবার নরম।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, এই মুহূর্তে আড়তে অবস্থান করছি। যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
ঈদের পরে দেখা হলো, ঈদ কেমন কাটলো চাচা?
না, খুব সুন্দর ভালো গেছে।
কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
আজকে 175 মন।
175 মন। আচ্ছা, অনেক পেঁয়াজ কিনছেন, কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে হলো হেমাদপুর।
হেমায়তপুর, এটা কি পাবনা অঞ্চলে? পাবনা ডিস্ট্রিক্টে?
না না না, পাবনা না, ঢাকা।
ঢাকাতে?
ঢাকা
ও আচ্ছা আচ্ছা, ওখানে বর্তমানে চাহিদা কেমন আছে পাবনা জেলার পেঁয়াজের?
আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, সব মিলিয়ে যেহেতু আজকে অনেক পেঁয়াজ কিনছেন, কেমন দাম বুঝতেছেন? গত দিনের তুলনায় বাড়তি না কমতি রয়েছে?
এই গেছে একটু চিত্তজন বাজার আজকে আবার নরম। আজকে আবার কিনলাম হলো 18.5, 18।
আজকে 18, 18.5। ও আচ্ছা আচ্ছা, তো চাচা ঠিক আছে।
কি
তো দর্শক বন্ধুরা, আমরা একজন ব্যবসায়ীর সাথে ছিলাম। আসলে সবাই ব্যস্ত রয়েছে কাজে কর্মে, তেমন কথা বলতে আসলে পারলাম না।
এই 18 17।
তো সব মিলিয়ে আজকে প্রতি মন পেঁয়াজ বেচা কিনে হয়েছে সর্বনিম্ন 16 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1850 টাকা অবধি। এবং যেগুলো ঘরে রাখার উপযুক্ত পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে আজকে প্রতি কেজি আপনার 50 টাকা করে, 2000 টাকা করে যেটা বাধাই পেঁয়াজ রয়েছে, যেটা আপনার 1800 টাকা রয়েছে সেটার খুচরা মার্কেটে গিয়ে পড়বে প্রতি কেজি 50 টাকা, 4-5 টাকা খরচ হয় এই হাট থেকে ঢাকা গিয়ে, ঢাকা যাইতে।
1800 কিনলি 49 করে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে কৃষি পণ্যের দাম জানিয়ে দিচ্ছি। তো আসলে সবাই ব্যস্ত রয়েছে সেজন্য কথা বলতে পারলাম না। চাচা, আরেকটা বিষয় জানিয়ে দিতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
মোটামুটি ভালোই আছে বর্তমান, বর্তমান ঠিকই আছে, পাইতেছে।
বর্তমানে ন্যায্য মূল্য পাচ্ছে। আচ্ছা, কি বাংলাদেশের কৃষকের ঘরে তো মনে হয় এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে না?
যা আছে তাতে অসুবিধা নেই, চলবো আর কি।
চলবে? এলসি পেঁয়াজ তার মানে দরকার নেই এখন বর্তমানে এলসি লাগবে না, না?
এলসি লাগতেছে না, না বর্তমানে এলসি লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমাদের বাংলাদেশের কৃষকের ঘরে কিন্তু এখন মোটামুটি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে। এরপরে যারা বাধাই করেছিল, যারা ঘরে রেখেছিল, তাদের কাছেও কিন্তু এখন অনেক পেঁয়াজ রয়েছে। কারণ বাংলাদেশের কৃষকরা এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ করেছে। তবে কৃষকরা যেমনটি জানিয়েছেন, তাদেরকে যদি ন্যায্য মূল্য দেওয়া হয় তাহলে কিন্তু তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না। আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। কৃষকের দিকে তাকালে পরে কৃষক যদি ন্যায্য মূল্য পায় তাহলে তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।